আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের কমার্স বা ব্যবসায় শিক্ষা বিভাগের ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের কিন্তু অনেকগুলো সাবজেক্ট আসে। Accounting, management, finance, marketing, Bangla, English, এগুলোর আবার এমসিকিউ, এগুলোর আবার রিটেন, অনেক সাবজেক্টে ভাই। তোমাদের সাবজেক্ট মানবিকের চেয়ে বেশি, তোমাদের সাবজেক্ট সায়েন্সের চেয়ে বেশি, এবং বই মনে করো একের পর এক। এবং তোমাদের মধ্যে অনেকেই কিন্তু একাডেমিক লাইফে প্রচুর ফাঁকি দিয়ে আসছো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি DU/Varsity C Unit Analysis Megabook. এই এক মলাটের ভিতরে তুমি পাচ্ছ accounting, management, finance, marketing, Bangla, English, প্রত্যেকটার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বড় বড় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের chapter wise question, topic wise theory, সেগুলো সলভের শর্টকাট থেকে শুরু করে এভরি সিঙ্গেল থিং। এবং আমরা জাস্ট শুধুমাত্র এক মলাটে বই লিখে থামি না, আমরা প্রত্যেকটা বই থেকে কমনের নিশ্চয়তা দিই। এবং এই বই থেকে লাস্ট গত কয়েক বছর ধরে 75% প্লাস কিন্তু কমন থাকতেছে। সো তুমি যদি কমার্স ব্যাকগ্রাউন্ডের কেউ হও বা চলে আসতেছো কমার্সের দিকে, তোমরা আজকে অর্ডার করে ফেলো QNA DU/Varsity C Unit Analysis Megabook. ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।